আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, primary সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস নিয়ে NCP যা বললেন, দেখুন তারা কিন্তু বলেছে ফলাফল প্রকাশ করা যাবে না। যেহেতু ইতিমধ্যে আপনারা শুনেছেন 18ই জানুয়ারি কিন্তু শিক্ষা অধিদপ্তর থেকে বলা হয়েছে যে আপনাদের primary সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ করবে, কিন্তু NCP অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি কিন্তু বলেছে ফলাফল প্রকাশ করা যাবে না। এই যে দেখুন এখানে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে যে তদন্ত, নিরপেক্ষ তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এই পরীক্ষার ফলাফল প্রকাশ করা যাবে না। দেখুন তারা কিন্তু অনেক কিছুই বলেছে, আমরা যদি একটু দেখি তাহলে আপনারা বুঝতে পারবেন যে জাতীয় নাগরিক পার্টি গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে যে গত 9 জানুয়ারি 2026 তারিখে অনুষ্ঠিত প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস ও নানা অনিয়মের অভিযোগ উঠেছে। এর আগেও প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অফিস সহকারী নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটেছিল। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার একের পর এক অনিয়ম ও জালিয়াতির ঘটনায় আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি কিন্তু এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। এই ধরনের অনিয়ম আমাদের সমাজের তরুণ ও সম্ভাবনাময় প্রার্থীদের স্বপ্ন ও সততার উপর এক নির্মম আঘাত। 2024 সালের ছাত্র জনতার অভ্যুত্থান শুরু হয়েছিল চাকরির ব্যবস্থায় বৈষম্য, অনিয়ম ও জালিয়াতির বিরুদ্ধে চাকরির পরীক্ষার্থীদের প্রত্যক্ষ প্রতিবাদের মধ্য দিয়ে। ফ্যাসিবাদী সরকারের পতনের পর অভ্যুত্থান পরবর্তী সময়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এই সরকারের কাছে বাংলাদেশের জনগণের প্রত্যাশা ছিল সর্বপ্রথম চাকরির পরীক্ষায় সকল অনিয়ম ও জটিলতা দূর করে একটি স্বচ্ছ ও নিরপেক্ষ ব্যবস্থা প্রণয়ন করা, কিন্তু বাস্তবে তা পুরোপুরি ব্যর্থ হয়েছে। তাহলে সবার কিন্তু আশা ছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম পদক্ষেপই হবে যে চাকরির সকল অনিয়ম ও জটিলতা দূর করে স্বচ্ছ ও নিরপেক্ষ ব্যবস্থা প্রণয়ন করা, কিন্তু তাতে কিন্তু পুরোপুরি ব্যর্থ হয়েছে। এই সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তর গুণগত পরিবর্তনের পরিবর্তে টেন্ডার বাণিজ্য, নিয়োগ বাণিজ্য ও বদলি বাণিজ্যের গভীর অমনোযোগী হয়েছে। আমাদের জাতি হিসাবে লজ্জাজনক এবং শহীদের রক্তের প্রতি চরম অবমাননা করা হয়েছে। দেখুন এই পরিপ্রেক্ষিতে, অর্থাৎ এই প্রেক্ষিতে আমরা দৃঢ়ভাবে বলতে চাই, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা কেন্দ্রে উঠে আসা সকল অভিযোগের নিরপেক্ষ ও যথাযথ তদন্ত করতে হবে। অর্থাৎ যথাযথ তদন্ত করতে হবে, নিরপেক্ষ তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এই পরীক্ষার ফলাফল প্রকাশ করা যাবে না। তাহলে আপনাদের তদন্ত না হওয়া পর্যন্ত কিন্তু ফলাফল প্রকাশ করা যাবে না, এমনটাই বলা হয়েছে। প্রশ্ন ফাঁসের অভিযোগের ন্যূনতম সত্যতা পাওয়া গেলে অনুষ্ঠিত পরীক্ষা বাতিল করে পুনরায় পরীক্ষা গ্রহণ করতে হবে। তাহলে তারা কিন্তু বলেছে পরীক্ষা বাতিল করে পুনরায় পরীক্ষা নিতে হবে। প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত ব্যক্তি ও প্রতিষ্ঠানকে শাস্তির আওতায় এনে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে প্রশ্ন প্রণয়নের দায়িত্ব থেকে স্থায়ীভাবে বহিষ্কার করতে হবে। অভিযোগের সত্যতা প্রমাণিত হওয়ার পরও যদি কোনো মন্ত্রণালয়, অধিদপ্তর কোনো ধরনের অবহেলা বা অবজ্ঞা পরিলক্ষিত হয়, তবে আমরা চাকরির পরীক্ষার্থীদের সঙ্গে আন্দোলনের মাঠে সামিল হয়ে তাদের ন্যায্য দাবি আদায় করব। তাহলে বোঝা যাচ্ছে যে যদি আপনাদের এই যে প্রশ্ন ফাঁস হয়েছে, এটা তদন্ত শেষে যদি সত্যতা প্রমাণিত হয়, তাহলে কিন্তু জাতীয় নাগরিক পার্টি আপনাদের পাশে থাকবে এবং এটা যদি শিক্ষা অধিদপ্তরও যদি অস্বীকার করে, তাহলে তাদের আপনাদের সঙ্গে হয়ে তারা কিন্তু আন্দোলনে মাঠে নামবে, এমনটাই কিন্তু তারা বলেছে। সুতরাং এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন, আর পরীক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের যে কোনো আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।